আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট আমি শেয়ার করেছি। এই স্ক্রিনশটটি মূলত আমি ফেসবুক থেকে নিয়েছি। ফেসবুকে এক খামারি ভাই এই পোস্টটি করেছেন। উনি বলতেছেন যে ওনার চারটা মুরগি একসাথে কোচে বসেছে, এখন এগুলার কোচ সারানোর জন্য কি করা প্রয়োজন। অনেকে আমরা এই বিষয় সম্পর্কে জানি, আবার অনেকে আমরা জানি না। কোচ সারানোর জন্য আমাদের গ্রামাঞ্চলে বিভিন্ন পদ্ধতি বিদ্যমান। এর মধ্যে অনেকেই কমেন্টে বিভিন্ন ধরনের কোচ সারানোর নিয়মকানুন সম্পর্কে বলেছেন, কিন্তু আমি তাদের সাথে কিছু ক্ষেত্রে একমত না। আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো কীভাবে আপনারা কোচ সারাবেন এবং মুরগি যাতে সহজে যাতে কোচে না আসে সেজন্য আপনারা কি করবেন। প্রথমত দেখা যায় যে যারা গ্রামে মুরগি পালন করেন, আমরা গ্রামে একটা বেশি প্রচলিত আছে যে মুরগি যখন কোচে আসে তখন মুরগির নাক দিয়ে মুরগির একটা পলক ঢুকিয়ে দেওয়া হয়। এছাড়াও দেখা যায় অনেক মানুষ আছেন যে মুরগিকে পানিতে ভিজিয়ে কোচ ছাড়ানোর জন্য চেষ্টা করেন, কিন্তু এই পদ্ধতিগুলো সঠিক নয়। কারণ হলো দেখা যায় যে যারা বেশি পরিসরে মুরগি পালন করবে, খামারে পালন করবে, তাদের ক্ষেত্রে এই এই নিয়মকানুনগুলো পালন করা সম্ভব না। এছাড়াও দেখা যায় যে মুরগির নাকে যখন একটি পলক ঢুকিয়ে দেবেন তখন স্বাভাবিকভাবে এটি একটি প্রাণী, এটির অনেক কষ্ট হবে। এবং যদি পানিতে ভিজিয়ে গোসল করে দেন, অনেক সময় দেখা যায় যে দিন যদি ঠান্ডা দিন থাকে অথবা বৃষ্টির মতো দিন থাকে অথবা শীতকাল থাকে, তখন দেখা যাবে যে মুরগি ঠান্ডা লেগে যাবে, তখন মুরগি মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। কারণ মুরগি যখন কোচে আসে, এটা আমাদের জানা দরকার যে তখন মুরগির শরীরে প্রয়োজনীয় ক্যালসিয়াম ভিটামিনের অভাব থাকে। কারণ মুরগি যখন ডিম পাড়ে তখন মুরগির শরীরের ক্যালসিয়ামগুলো ডিমের মাধ্যমে বের হয়ে যায় এবং প্রয়োজনীয় ভিটামিনগুলো বের হয়ে যায়। মুরগি ডিম পাড়ার পর মুরগির শরীর অনেকটাই দুর্বল হয়ে যায়। আপনারা এখন স্ক্রিনে যে মুরগিটি দেখতে পাচ্ছেন, এই মুরগিটি আজকে মাত্র কোচে বসেছে। মুরগিটির ফেসটা দেখেন অনেকটাই লাল এবং মুরগিটি দেখে মনে হচ্ছে যে মুরগিটি কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দেবে যদি মুরগিটিকে আমি আলাদা কোথাও রাখি। মুরগিটি যে জায়গাটার মধ্যে কোচে বসেছে আমরা সেই জায়গাটা সরিয়ে নেব এবং মুরগিটিকে অন্য কোথাও আটকে রাখবো, কোনো একটা খাঁচায় আটকে রাখতে পারি। সেই খাঁচার মধ্যে ভালো পুষ্টিকর খাবার দিতে হবে, তাহলে মুরগি কোচ দ্রুত সেরে যাবে। এছাড়াও মুরগি যেন কোচে যেন দ্রুত আসে এবং আপনার মুরগি যেন বিশটা পঁচিশটা ডিম পারে, এর জন্য আপনি মুরগিকে যখন মুরগি ডিম পাড়ার সময় হবে তখন মুরগিকে পুষ্টিকর খাবারগুলো দিবেন এবং মুরগিকে প্রয়োজনীয় ভিটামিনগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি স্ক্রিনে যে মুরগিটি দেখাচ্ছি, এই মুরগিটির অবস্থা দেখেন, মুরগিটার ফেস দেখেন একদম ফ্যাকাশে হয়ে গেছে এবং মুরগিটার চটিটা দেখেন একদম ফ্যাকাশে হয়ে গেছে। এই মুরগিটাকে কোচ ভাঙানোর জন্য যত ধরনের পদ্ধতি আছে সবগুলো অবলম্বন করেছি, কিন্তু মুরগিটাকে কোচ ভাঙানো সম্ভব হচ্ছে না। এই মুরগিটাকে যদি আমি কোচ ভাঙানোর চেষ্টা করি, এটার ইচ্ছার বিরুদ্ধে দেখা যাবে যে মুরগিটা অসুস্থ হয়ে মারা যেতে পারে। এজন্য মুরগিটাকে কোচ না ভাঙিয়ে আমি মুরগিটার নিচে মাত্র দুইটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ আমার ডিম ফুটিয়ে বাচ্চা তোলানোর ইচ্ছা নেই, এজন্য দুইটা ডিম দিয়ে দিছি। এই ডিমগুলা যদি আঠারো দিন উম দেয় তাহলে দেখা যাবে যে ডিমগুলা থেকে বাচ্চা বেরিয়ে যাবে এবং তখন মুরগিটা কুচ ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। আমার এই মুরগিটার নিচে আমি যে ডিমগুলা দিয়েছি সেগুলা আঠারো দিন সময় হয়ে গেছে, আজকে একটি বাচ্চা ফুটবে এবং অপর ডিমটা থেকে বাচ্চা ফুটে কিনা সেটা আমি শিওর না, কিন্তু ভিতরে বাচ্চা আছে। একটির ভিতরে বাচ্চা ফুটেছে ঠিকই, কিন্তু বাচ্চা বের হতে পারতেছে না, কারণ বাচ্চাটার ডিমের ভিতরে কিছুটা দুর্বল, এজন্য আমি বাচ্চাটার মাথাটা কষ্ট করে ভিতর থেকে বের করে দিছি। তার মাথা বের করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো ব্লাড যেন না আসে। এবং ভিডিওটি নিয়ে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ।